হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমার এই ভিডিওটা আমি এখন থেকেই শুরু করে দিলাম। তো দেখো চা বসিয়েছি, আর এদিকে ডালটা ডাল করেছিলাম কালকে রাতে, সে গরম করছি। তো অনেক দিন পরে গ্যাস নিয়ে বাড়িতে রান্না করছি, চা করছি, অনেকদিন পরে চা খাবো, খুব ভালো লাগছে। তো চল,
তো এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি, এই যে চা পাতাটাও দিয়ে দিলাম। আর এইদিকে আছে দুধটা গোলাবো, এবার দুধের প্যাকেটটা দিয়ে দুধটা ঢেলে এই যে গুলিয়ে নিলাম। আর এদিকে চা তো ফুটছে দেখতেই পাচ্ছ, এবার দুধটা দিয়ে দেবো। এই দুধটা দিয়ে দিলাম, এবার চাটা একটু ফুটলে তারপরে নামিয়ে দেবো। গ্যাস থেকে পড়ে যাচ্ছিলো বাড়িটা একটু বাড়ি মেরে ওর জন্য ইয়ে করে দিলাম। তো চাটা নামিয়ে তারপরে ভাত বসিয়ে দেবো। এই যে চা নামিয়ে দিয়েছি, ছেঁকে ফেলেছি, এই যে ভাতটাও বসিয়ে দিলাম। আর চলো ঘরে যে কথা হবে, এই যে ঘরে নিয়ে চলে আসলাম চা। তো এখনও আমার ছেলে ওঠেনি, ঘরটা অন্ধকার, লাইটটা জ্বালিয়ে দিলাম। এই যে আমার ছেলে এখনও ঘুমোচ্ছে, জ্বর এখন মানে হঠাৎ জ্বর এসছে আবার, তো ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলছে। আর আমি চা নিয়ে বসে পড়লাম। আর ওই বাটিতে আছে নিমকি, তোমার দাদাভাই কালকে রাত্রে নিয়ে এসছে। আর এইদিকে আছে চিড়ে ভাজা খাচ্ছি। তো জানোই তো আমি চিড়ে ভাজা দিয়ে চা দিয়ে খাই, অনেক দিন পরে আবার বাড়িতে চা খাচ্ছি, ভালো লাগছে, রান্না বান্না করছি। তো এতদিন মনে হচ্ছে শোকের মতো ছিল, মানে গ্যাস ছিল না বলে শোকের মতো ছিল। আর এদিকে আবার মনটাও খারাপ, ছেলেটার জ্বর এসছে, কী করব বুঝতে পারছি না। তো খুবই জ্বর এসছে আবার, কদিন আগে জ্বর থেকে উঠলো, আবার জ্বর এসছে। তো আমি বললাম নিমকিটা খা, আমি বললাম ওইদিকে সরে শো, জল জল নিয়ে আসলো আবার জলের বোতলটা। তাই আমি বললাম খা নিমকিটা, ও বলছে খাবে, তো জল খেয়ে নিচ্ছে। আমিও চাটা খাচ্ছি চিড়ে ভাজা দিয়ে। তো চাটা প্রায় খাওয়া হয়ে গেছে। দেখো চোখ মুখ দেখেছো আমার ছেলের কীভাবে ফুলে গেছে, মানে শরীরটা এত খারাপ, র্যাশ বেরিয়েছে মুখে। তো আর খাবে না নিমকি, ওই যে সরিয়ে দিচ্ছে দেখো বাটিটা, একটা দুটো চুরি করে খাচ্ছে। আমি বলছি খা, তোকে কে বলেছে খাবি না? তো খাবে না বলছে, আর ওর ভালো লাগছে না, মুখ ভালো নেই, ওর জন্য জ্বর এসছে না, আমি দিচ্ছি, ওই যে খেলো না, আমি ওর জন্য বসে বসে খাচ্ছি। তো চিড়ে ভাজা তো খাওয়া হয়ে গেছে, এবার নিমকিটা বসে বসে খাচ্ছি। তো খেয়ে দিয়ে উঠে তারপরে রান্না বসাবো, দেখি কি রান্না করি। ভাত তো বসিয়ে দিয়েছি, বাইরে ভাত হচ্ছে আর আমি ঘরে বসে চা খাচ্ছি। তো চলো বাইরে দেখা হচ্ছে, এই যে বাইরে চলে আসলাম খেতে খেতে, এদিকে ভাত ফুটে গেছে এই যে। আর বাজার করে নিয়ে এসেছি এই যে শাপলা ভাজবো এই যে এটা, আর একবার শাপলা কেটেই দেখাবো। তো চলো এই যে শাপলা কাটা হয়ে গেছে, আর এদিকে ভাতটা আর একটু হবে এদিকে। এই দেখো ভাতটা প্রায় হয়েই গেছে, এবার নামিয়ে দেবো ভাতটা, দিয়ে কড়াটা বসাবো। এই যে উপর দিয়ে দিলাম। আর এদিকে শাপলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজবো। আর এদিকে মাছ নিচে যে পাতা কেটে নিয়ে চলে এসেছি, এই শাপলা কড়া বসিয়ে দিচ্ছি, যে কালো জিরে আর একটুখানি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। তো রান্না বসিয়ে দিচ্ছি, এবার চিংড়ি মাছটা ভেজে তারপরে শাপলাটা দিয়ে দেবো। তো চলো ভাজা হোক, তারপরে শাপলাটা দিচ্ছি, সঙ্গে থাকো।
শাপলা ভাজা বসানো হয়ে গেছে। আর এদিকে মাছটা এবার ভালো করে একটুখানি ধুয়ে নিচ্ছি ভালো জল দিয়ে। এই যে ভোলা মাছ আছে দুটো এই যে সঙ্গে, আর ট্যাংরা নিয়েছি। এই আজকে পাতায় দেবো মাছটা, ওর জন্য পাতাও কেটে নিয়ে আসলাম, তোমাদের তো দেখালাম। তো মাছটা ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ বাইরে দিয়ে ধুয়ে নিয়ে এসেছি, তবু এই দেখো পিসগুলো দেখো কোনটুকু কোনটুকু আজকে আমার পিস দেখে হয়ে গেছে মাছের, মানে ছোটো মাছ না ওর জন্য। তো সঙ্গে দুটো ভোলা মাছ নিয়েছি, আমার ছেলেকে ভেজে দেবো ওর জন্য। তো ভাজা ধোয়া হয়েই গেল, এবার মাখিয়ে নেব মাছটা ভালো করে। এই যে মাথাগুলো এবার জলটা ফেলে দিয়ে মাখিয়ে নেবো। এই দেখো এই যে মশলা টশলা সব দিয়ে দিয়েছি মাছের মধ্যে। এই যে মাছটা মাখিয়ে নিচ্ছি ভালো করে, তেল নুন আর একটু ধনে পাতা লঙ্কা বাটা দিয়েছি, আর কিছু দিইনি। তো ট্যাংরা মাছে অনেক কিছুই দেওয়া যায়, মানে পেঁয়াজও দেওয়া যায়, দিইনি। তো চলো মাখানো হয়ে গেছে, এবার সাজিয়ে নেবো পাতাটা। এই যে পাতা, তো পাতার উপরে এবার সাজিয়ে নিচ্ছি ভালো করে, সুন্দর করে সাজিয়ে নেবো। তো বাটিটা ওইদিকে একটু রেখে দিলাম, এই যে সাজিয়ে নিচ্ছি ভালো করে। তো এক হাত দিয়ে ক্যামেরা ধরলে ঠিক করে দেখাতেও পারি না, কী করবো, হাত কাঁপছে, তোমরা বুঝতেই পারছো, এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে করছি। তো এই দেখো সাজানো হয়ে গেছে প্রায়, আর একটু বাকি আছে। তো সাজিয়ে টাজিয়ে বসিয়ে দেবো। তো একদিকে তো ভাত হয়ে গেছে, শাপলাও হয়ে গেছে। তো ডাল কালকে রাতে তো গরম করে রেখে দিয়েছি, সকালবেলা এবার এই মাছটা হয়ে গেলে আমার রান্না কমপ্লিট হয়ে যায়। তো সাজানো হয়ে গেল, এই যে কড়াতে দিয়ে দিলাম, এবার ঝোলটা ঢেলে দিলাম বাটি দিয়ে। তো এবার বসিয়ে দেবো ভালো করে, ঝোলটা একটুখানি মানে মশলাটা একটুখানি চারিদিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তো চলো এবার কড়াটা বসিয়ে দিই গ্যাসে। এই যে গ্যাসে বসিয়ে দিলাম, এবার গ্যাসটা ধরিয়ে দেবো। আর এদিকে শাপলা ভাজাটাও হয়ে এসছে, আর একটু বাকি আছে। তো চলো হোক, তারপরে আবার দেখা হবে। আর এই যে শাপলা ভাজা হয়ে গেছে, এবার আমি চান করতে চলে যাব, বন্ধ করে দিয়েছি। তো চলো এই যে রান্না বসিয়ে দিয়েছি। এই দেখো মাছটা ফুটে গেছে, তো ফুটে গেছে, তারপরে চান করতে যাবো। আগে দিয়ে চান করে আসবো না, কারণ ফুটে গেছে, গ্যাস ফ্যাস নিভিয়ে তারপরে যাবো উল্টে, তারপরে চান করতে যাবো। তো মাছটা উল্টাবো বলে নামিয়ে দিলাম এখানটা। এই যে দেখো মাছটা পাতাটা দিয়ে দিয়েছি, এই যে এবার উল্টে দেবে, এই যে থালাটা দিয়ে দিয়েছি, এবার উল্টা উল্টে দিয়েছি, এই যে এবার নামিয়ে দিলাম। এবার তুলে ফেলবো পাতাটা আস্তে আস্তে, যেন ছড়িয়ে না যায়, ছড়িয়ে গেলে আবার গরম তো হাত দিয়ে ঠিক করতে পারবো না, তো ওর জন্য আস্তে আস্তে তুলছি পাতাটা। এই দেখো মানে ধোয়া উঠছে, দেখো হয়েছে। আর একটুখানি টান তো মানে আরেকটু হতো, কিন্তু তোমার দাদাভাই চলে আসবে বলে তাড়াতাড়ি নামিয়ে দিলাম। আর মাছ পাতা হতে হেভি দেরি হয়, দু ঘন্টা লেগে যায়। এই যে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, এবার হোক এটা, এবার পাতাটা ঠিক করে দিচ্ছি, এক সাইড হয়ে গেছে না ওর জন্য। তো চলো মাছটা তো উল্টে দিলাম, এবার চান করতে যাবো, গামছাটা নিয়ে আসি। তো আমি চান করতে চলে যাবো, এই যে গামছা নিয়ে চলে এসেছি। তো চলো হোক, চান করে আসি, তারপরে দেখা হবে। তো এই যে চান করে চলে আসলাম, গরম লেগে গেছে। মাছ পাতা দিতে গেলে একটুখানি মানে গরমই লেগে যায়, মানে দেরি হয় না খুব, ওর জন্য কখন বসিয়েছি কখন থেকে মানে ইয়ে করছি। তো এখনও তোমার দাদাভাই আসেনি, আমার চান তো করা হয়ে গেলে, কখন আসবে জানি না। তো ছেলে তো স্কুলে গেছে, এখন আমি একা। তো তোমার দাদাভাই আসুক, তবে দেখা হবে। এবার তোমার দাদাভাই চলে এসেছে, এই যে খেতে দিয়ে দিয়েছি, এই যে শাপলা ভাজা দিয়ে খাচ্ছে একা একা। আর এই যে শসা কেটে দিয়েছি, লেবু কেটে দিয়েছি। আর আমিও বসে পড়লাম পাশে, আমি খাবো না এখন ভাত, তোমার দাদাভাই একা খাবে।
তো আমি বসে আছি, আমি ভাবলাম বসে বসে কী করবো, একটু নিমকি ভাজা খাই। তো আজকে আবার নিমকি নিয়ে বসে পড়লাম, এই জন্য নিয়ে এসছে, এখন খেতেই থাকবো শুধু, আর কি করব। আর ভাত টাত তো খাওয়া লাগবে না আমার, আমি এখন খাবো না, তোমার দাদাভাই খাবে। তো চলো শাপলা দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার ডাল দিয়ে দিচ্ছি। যে ডালটা আমি হাতা দিয়ে আর তুললাম না, কড়া দিয়েই ঢেলে দিলাম। সামনে বসেছি আমি তোমার দাদাভাইয়ের, আর খাবার দিচ্ছি। তো এবার মাছ দিয়ে দেবো। তো চলো তোমার দাদাভাই খেতে লাগুক, সঙ্গে থাকো। তো দেখো তোমার দাদাভাই কেমন বেইমান, আজকে একা একা খেয়ে নিচ্ছে, আমাকে একটু দিলেও না, অন্যদিন সাধে, আজকে আমাকে সাধলেও না। আর আমি বসে আছি ওর সামনে, আর ও খেয়ে নিচ্ছে, আমি নিমকি ভাজা খাচ্ছি আর ও ভাত খাচ্ছে। আমাকে একবারে বললো না যে নাও বা কিছু, অন্যদিন দেয়, আর আজকে কী হয়েছে জানি না, ওই জন্য আমিও কিছু বললাম না। আমিও চুপচাপ বসে নিমকি ভাজা খাচ্ছি আর ও ভাত খাচ্ছে। আমি কোনো কথাই বলবো না ওর সঙ্গে, যে ওর বোঝা উচিত যে এটা আমার সঙ্গে করাটা ঠিক আছে। আমি কীভাবে দেখো নিমকি ভাজা খাচ্ছি আর ও খেয়েই যাচ্ছে, না আমার দিকে তাকাচ্ছে না কিছু, মানে একা পড়ে গেছি পুরো আমি, দেখেছো? দেখো আমার মুখটা, হাওয়াটা পাকার হাওয়াতে চুলগুলোর কী অবস্থা, আমার চুলগুলো সরিয়েও আমার হচ্ছে না। তো এই যে ভাত খাওয়া হয়ে গেছে তোমার দাদাভাইয়ের প্রায়, আমি একটু বাইরে গেছিলাম। তো চলো খেয়ে দেও, খেয়ে নিক, তারপরে উঠে কথা হচ্ছে, সঙ্গে থাকো। তো তোমার দাদাভাই খাওয়া হয়ে গেছে, উঠে বসে রয়েছে, আর আমি ওর সামনেই বসে রয়েছি কীভাবে দেখো। তো চলো আমার এই ভিডিওটা এখানে শেষ করলাম। আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।